শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আরও একটা সুন্দর নতুন সকাল শুরু করলাম হ্যাভলক আইল্যান্ড থেকে। সরাসরি চলে আসলাম ব্রেকফাস্টে। আজ ব্রেকফাস্টে আছে আটার পুরি, চানা ডাল, চিড়ের উপমা আর আছে এলাইচিওয়ালা চায় স্পেশাল। তারপর কিন্তু সমস্ত রকম লাগেজ নিয়ে আমরা রওনা দিচ্ছি অন্য আরেকটি আইল্যান্ডে। মানে এই হ্যাভলক আইল্যান্ড থেকে এখন আমরা রওনা দিয়েছি নীল আইল্যান্ডে যাওয়ার জন্য। এইখানে তো শিপ ছাড়া কোনো গতি নেই। আর এই দেখো এখানকার জল, আর এই যে আসছে আমাদের শিপ, আর এই শিপে করেই কিন্তু আমরা যাব অন্য একটি ল্যান্ডে। এগুলো কিন্তু সরকারি শিপ নয়, এগুলো হচ্ছে প্রাইভেট শিপ। প্রাইভেট শিপ কিন্তু এসি হয়, আর সরকারি শিপগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু এসি নয়।
আমরা চলে এসেছি কিন্তু শিপে। আমরা হ্যাভলক আইল্যান্ড থেকে চলে যাব নীল আইল্যান্ডে। তো আমাদের এখন সাড়ে নটায় আছে শিপ। আমরা কিন্তু প্রত্যেকে রেডি, একদম শিপে উঠেও গেছি। তিপ্পান্নরা কোথাও ওদের দেখতে পাচ্ছি না, ওরা হয়তো আসছে। যাই হোক, আমাদের সিট এবার আমরা মন মতন পাইনি, মাঝখানে বসেছি। সেটাকেই আমরা এখন কি করবো, আর কিছু করার নেই, সেটাইকে এনজয় করার চেষ্টা করছি। তো তোমরা আমাদের সাথে চলো নীল আইল্যান্ডে।
আমাদের শিপ কিন্তু ছেড়ে দিয়েছে নীল আইল্যান্ডের উদ্দেশ্যে। ভীষণ ভালো লাগে এই শিপে করে যাওয়া, যেহেতু কখনো চড়িনি, ভীষণভাবে কিন্তু এনজয় করছি। আর প্রচুর লোক কিন্তু শিপে করে যাচ্ছে নীল আইল্যান্ডে। আর এই সমস্ত মানে বেশিরভাগই লোকই কিন্তু সব ঘুরতে এসছে বাইরে থেকে। আর এর মধ্যে কিন্তু বাঙালি হচ্ছে সবচাইতে বেশি এগিয়ে। আমি যেখানে যাচ্ছি সেখানেই দেখছি বাঙালি সব। আর দেখো অবশেষে এসে আমরা পৌঁছাচ্ছি নীল আইল্যান্ডে। আর এখানে দেখেছো লাগেজগুলোকে কীভাবে রাখে আর দাম দাম করে ফেলে এখানে। দেখে ভীষণ খারাপ লাগছিলো, এত যত্ন করে আনা আমাদের ট্রলিগুলোকে কীভাবে এখানে রাখা হয়, কিন্তু কোনো উপায়ও নেই এভাবে ছাড়া আনার এগুলোকে। দেখো আমরা নেমে গেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা কিন্তু চলে এসেছি নীল আইল্যান্ডে। এই জলটা কিন্তু পুরোটাই নীল।
আমি আর পুরোটা ভয়েস দিতে পারলাম না, কারণ শিপের হর্ন বাজছিল। তোমরা একবার দেখো, এই রং কিন্তু একদম কোনো মানে ক্যামেরা বন্দি বা কালার নয়, একদম রিয়েল কালার। যেভাবে মোবাইলে মানে কালারে আসছে ক্যামেরায়, ঠিক কিন্তু সেই কালারই অরিজিনাল। যাই হোক, আগে থেকে রেডি ছিল আমাদের গাড়ি, আর আমরাও পৌঁছে আসলাম গাড়ি করে এই রিসোর্টে। এই রিসোর্টটা কিন্তু বাঙালি রিসোর্ট, আর ভীষণই সুন্দর, অনেকটা বড় কিন্তু রিসোর্টটা। আগের রিসোর্টটাও অনেক বড় ছিল, কিন্তু এইখানকার রিসোর্ট আমার কাছে আরও বেশি ভালো লাগলো। আর সমস্ত রকম প্রসিডিওর চলছে, তার মাঝে কিন্তু একটু welcome drinks দিয়েছে আমাদেরকে। তারপর আমরা সমস্ত রকম ডকুমেন্টসের কাজ সেরে কিন্তু চলে আসলাম রুমে। এটা হচ্ছে আমাদের রুম, তিনজনের রুমই একই রকমই।
আর আমার রুমটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে সমস্ত রকম ব্যবস্থাই কিন্তু আছে, তবে আমরা তো এখানে বেশি দিন থাকবো না, যাই হোক তবুও ঘরটা খোলামেলা, বেশ বড় সড়ো কিন্তু। আর তার সাথে আছে একটা বেশ বড় সড়োই ড্রেসিং টেবিল, আর একটা আছে ছোট্ট বেলকনি। বেলকনিটা ছোট্টই, সুন্দরই দেখতে, তবে এর মধ্যে কিন্তু কোনো দড়ি টানানোর ব্যবস্থা নেই। তিন বান্ধবী কিন্তু আলোচনা করে সবসময় ড্রেসগুলো পরছে, কখন কোনটা পরবে বা এই যে এখন স্নানে যাব সেই জন্য কী ড্রেস পরবো সেটাও কিন্তু ওরা আলোচনা করে নিচ্ছে। আর আমরা মায়েরা যখন যেটা মনে হচ্ছে আমরা তখন কিন্তু তখন সেটাই পরে নিচ্ছি, আমাদের কোনো আলোচনা করার দরকার হচ্ছে না।
আমরা ঘরে এগারোটার সময় এসেছি, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে পুরো বারোটা বাজে, একদম রেডি হয়ে গেছি। দেখো আমি একটা হোয়াইট ড্রেস পরেছি আজকে। আমি কিন্তু স্নান করে নিয়েছি। আমরা বড়রা কেউই আজকে মানে স্নান করবো না বিচে, মেয়ে মানে তিন মেয়ে মিলে কিন্তু আজ এখন বিচে স্নান করতে যাচ্ছি। তারপর ওখান থেকে সাইট সিন কী কী আছে সব তোমাদেরকে সাথে সবটাই আমি শেয়ার করব, তো তোমরা আমার সাথেই চলো।
আমরা যে রুমগুলো নিয়েছি এই রুমগুলো কিন্তু ফার্স্ট ফ্লোরে। তো ওপরের যে বেলকনিটা দেখো কত সুন্দর, আর চারিপাশটা ভীষণ সুন্দর। আর এখানকার রুমগুলো আমার সব চাইতে বেশি পছন্দ হয়েছে। আমাদের গাড়ি চলে এসছে, এরা কিন্তু ভীষণ পাঞ্চুয়াল টাইমে মানে চলে আসে এবং খুব ভীষণ ভালোভাবে কিন্তু এরা টাইমটা মেনটেন করে। তো আমরা চলে আসলাম এখন নীল আইল্যান্ডের ভরতপুর বিচ। চারিপাশে যে দোকানপত্র দেখা যাচ্ছে এই সমস্ত দোকানদাররা কিন্তু বাঙালি। এই পুরো নীল আইল্যান্ড কিন্তু বাঙালিতে ভর্তি। প্রথমে এসে আমরা একটা পলিথিন পেতে বসে পড়েছি। বেশ অনেকক্ষণ বসে চারিপাশে শোভা দেখার পর কিন্তু এখন যাচ্ছি তিন মেয়েকে নিয়ে আমরা বোট রাইড করাতে। কেমন ঘন জঙ্গলের মাঝ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি দেখো, এখানে কিন্তু বোট রাইড হয়। অনেক দূরে কিন্তু জল চলে গেছে, কারণ ভাটার টাইম এখন। বোট রাইড করাতে গেলেও কিন্তু কিছু প্রসিডিওর থাকে, সেটা করার পর তিন মেয়ে কিন্তু গুটি গুটি পায়ে গভীর জলের দিকে যাচ্ছে। এই যে এখানে তারা বোট রাইড করবে, এটা হচ্ছে ব্যানানা বোট রাইড। তিন মেয়েকেই কিন্তু লাইফ জ্যাকেট পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গভীর জলের দিকে, কারণ কম জলে রাইড হয় না, আর এখন ভাটার টাইম, তো এদিকে কম জল।
তিন মেয়ে চলে গেল, কি কি যেন ওটা বলে, হ্যাঁ, তিন মেয়ে চলে গেল ব্যানানা রাইড করতে।
ব্যানানা রাইড।
আর আমরা কি করব, তিনজন গার্জিয়ান কিন্তু রয়েছি, ওরা আসবে, বেশিক্ষণ টাইম নেবে না, ওদেরকে দশ পনেরো মিনিট টাইম নেবে। প্রচণ্ড রোদ আর জোয়ার চলে আসছে জল, সেই জলে কিন্তু এখানে দাঁড়াতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত যে বালি, এগুলো কিন্তু জলে ভরে যাবে, কারণ জোয়ার অলরেডি শুরু হয়ে গেছে। তাই আমরা তাড়াতাড়ি কিন্তু ওপরে উঠে যাচ্ছি। যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাতে জল চলে আসলো।
কেমন সুন্দর জায়গা বন্ধুরা এখানটা, দেখো কি সুন্দর গাছগুলো, এত সুন্দর গাছের গোড়াগুলো দেখতে দেখো সবচাইতে বেশি সুন্দর। এই দেখো এই গাছগুলো কীরকম দেখতে দেখো, ওদেরকে আমি বোঝাতে পারছি, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো গাছগুলো এরকম হয়, লম্বা লম্বা পাতা উপরে, আর নিচের গোড়া গোড়াটা দেখো, এখানে কিন্তু কোনো মাটি দিয়ে আঁকড়ে ধরে নেই শিকড়গুলো, সেই জন্য কিন্তু পুরো একদম স্পষ্ট বোঝা যায় গোড়াগুলো কীরকম দেখতে। প্রচুর গাছ এখানে, প্রচুর গাছ, ঠিক একই টাইপের কিন্তু গাছগুলো, আর এত সুন্দর দেখতে, মানে ন্যাচারাল যে একটা পিকচার এখানকার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ভীষণ গরম লাগছে, একটুও থাকতে পারছি না, এত গরম মানে সহ্য করতে পারছি না গরম এখানকার। আমাদের ওখানেও গরম, কিন্তু এখানকার গরমটা যেন একটু আলাদা। তো মেয়েরা গেল বানানা রাইড করতে, ওরা আসুক, ওর বাবা ওখানে বসে আছে, আমাদের ওখানেই যাবে, যেখানে আমরা বসেছি সেখানেই কিন্তু ওরা ড্রেসটা চেঞ্জ করবে, তোর বাবা নিয়ে আসবে। আর মনীষার মা আছে সাথে, আর ত্রিপর্ণার বাবাও কিন্তু গিয়েছে কি একটা রাইড করতে। আমরা আমাদের হাজব্যান্ডরা কিন্তু যায়নি, কারণ আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না কোনো রকম জলে রাইড, কেন স্নান করতেও সমুদ্রের জলে একদমই পছন্দ করে না।
মেয়েরা কিন্তু রাইড করে সমুদ্রে একটু স্নানও করেছে। তারপরে এসছি আমরা লাঞ্চের জন্য, ওখানকারই একদম পাশে যে ধাবাগুলো আছে সেই ধাবাতে একদম সিম্পল খাবারই নিয়েছি। অনেকটা কিন্তু লেট হয়ে গেছিলো আজকে লাঞ্চ করতে। তারপর কিন্তু আমরা চলে আসলাম ন্যাচারাল রক আইল্যান্ড দেখার জন্য। এটা কিন্তু অনেক উঁচু, আর এই অনেক উঁচু থেকে কিন্তু নিচুতে যেতে হয় যে রক আইল্যান্ডটা দেখার জন্য, মানে ন্যাচারাল রক আইল্যান্ডটা। দেখো এর চারিপাশটা কত সুন্দর, সমুদ্রের জল কিন্তু এই গাছগুলো পর্যন্ত চলে আসবে। ওই ঢাল থেকে আমরা নিচে নেমে এসেছি।
দেখো আমি কোনখান দিয়ে যাচ্ছি, এত সুন্দর জায়গা আমার, মানে আমি পাগল হয়ে যাচ্ছি দেখে, ভীষণ ভীষণ ভাল লাগছে। বেশ কয়েকদিন হয়ে গেছে কিন্তু আমরা আন্দামান এসেছি, কিন্তু তবু এই আন্দামানকে মানে ছেড়ে যাওয়ার জন্য ভালো লাগছে না। প্রথমে মনে হচ্ছিলো যেন এতদিন কিভাবে থাকবো, এতদিন হয়তো ভাল লাগবে না দেখতে, আর এখন দেখছি এত সৌন্দর্য দেখতে দেখতে মনে হয় আমাদের যাওয়ার দিন চলেই আসবে। দেখো পেছনটা দেখতে পাচ্ছ, আর আমি তো সামনে সূর্য একদম এত বড় হয়ে কিন্তু লাইট ফেলছে। তবে একটুখানির মধ্যে মানে জাস্ট ধরো চারটের মধ্যেই কিন্তু এখানে অন্ধকার হয়ে যাবে, সূর্য কিন্তু তাড়াতাড়ি ডুবে যায় এখানটাতে। আর সমুদ্রের দেখেছো ফোঁস ফোঁস আওয়াজ ভীষণভাবে কিন্তু ফুসছে। যাই হোক বন্ধুরা, আমি তো হাঁটতে পারছি না, ওরা ওর বাবারা কিন্তু ওই পেছনটাতে গিয়েছে, মেয়েরা সবাই মিলে, কিন্তু আমি অত দূর যেতে পারলাম না, তাই তোমাদেরকে আমি এখান থেকেই দেখাচ্ছি। ওই যে আর এক দুই বুড়ি ওখানে হাঁপিয়ে পড়েছে আর আসলো না দেখতে, ওখানে বসে গেছে আরামসে। আমি তো তাও তোমাদের দেখাবো বলে গেলাম একটু, আর এরা রেস্ট নিচ্ছে, কারণ আমাদের এখন সবারই ভাত মাছ খাওয়া পেট। কি গেলে না?
আমি তো একটুখানি গেছি আর পাচ্ছি না।
টানে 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 তুমি একটু বসো, টানে টানে গিয়ে আর এসে উঠতে পারবো না, তুমি একটু বসে নাও।
হ্যাঁ হ্যাঁ বসছি, বসছি না। ও বাবা, রোদ্দুর কেন?
অনেক উঁচু, মানে অনেক সিঁড়ি বেয়ে কিন্তু তারপরে গিয়ে দেখতে হয় ন্যাচারাল রক আইল্যান্ডটা। বয়স্ক মানুষদের পক্ষে কিন্তু একদমই সম্ভব নয় এটা দেখা। এখান থেকে দেখার পর কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আর একটা আইল্যান্ডে, সেখানে কিন্তু সূর্যাস্ত দেখার জন্য। সমুদ্রের জল কিন্তু ভীষণভাবে ফুঁসছে, কারণ এখন জোয়ারের টাইম। দুপুরবেলা ছিল ভাটার টাইম, তো জল অনেক দূরে ছিল, আর এখন জোয়ারে জল কিন্তু দেখো কত কাছে চলে আসছে। অবশেষে অল্প একটু সানসেট কিন্তু আমরা দেখতে পেয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো আমাদের লাঞ্চ করতে করতে। দৌড়ে এসে কোনো রকমে হালকাভাবে কিন্তু ক্যামেরাবন্দি আমি একটু করেছি। এখানে এসে দেখছি প্রচুর লোক কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এই জিনিসটা দেখার জন্য। আমাদের পেছনে হচ্ছে সমুদ্র আর সামনে হচ্ছে দেখো ঘন জঙ্গল। কি মানে সুন্দর যে লাগছে দেখতে এই দৃশ্য। এখানে মনে হচ্ছিল অনেকক্ষণ অনেকক্ষণ থাকি, কিন্তু আমাদের টাইম হয়ে গিয়েছিল, গাড়িওয়ালা বারবার হর্ন দিচ্ছিল। তবুও একটুখানি দাঁড়িয়ে কিন্তু আমরা সমুদ্রের এই উথাল জলের যে ঢেউ সেগুলো কিন্তু আমরা খুব এনজয় করছিলাম। অনেকেই সমুদ্রের পাশে কিন্তু বসে আছে আর এই জল কিন্তু ছিটে তাদের গায়ে আসছে, তারা ভীষণভাবে কিন্তু এনজয় করছে সেই জিনিসটাকে। আর এখানে দেখো একটা লাঠিকে নিয়ে তিন চারটে কুকুর কেমন করছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখো দেখতে দেখতেই কিন্তু অন্ধকার হয়ে আসছে আর আমরা রওনা দিয়ে দিচ্ছি। দেখো এক ক্যামেরাতে দুজনে আসতে পারছি না, কারণ ও লম্বা আর আমি বেটে। অন্ধকারের মধ্যে দিয়েই কিন্তু এবার আমরা রওনা দিচ্ছি, কারণ গাড়িওয়ালা অপেক্ষা করছে আমাদের জন্য। চলে আসলাম আমরা গাড়িতে। এবার আমরা কিন্তু আমাদের রুমে ফিরে যাচ্ছি, কারণ আজকের মতন ট্যুরটা এই পর্যন্তই থাকলো। আবার কাল সকাল থেকে শুরু হবে নেক্সট ট্যুর। আজ আমরা ভীষণভাবে কিন্তু টায়ার্ড হয়ে পড়েছি, তো এসেই ডিনার নিয়ে নিয়েছি এগ ফ্রায়েড রাইস, আর কিচ্ছু নয়। এটা খেয়েই কিন্তু আমরা সবাই ঘুমিয়ে পড়ব। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.